নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা নতুন দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। ভিডিওটা একদম স্কিপ করবেন না, তাহলে চলুন আমার সাথে থেকে পুরো ভিডিও দেখে নিন। আর চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
আমি এখানে একটা বড় মাপের ফুলকপি নিয়ে নিয়েছি, আর ফুলকপিটা কিন্তু টাটকা। এবার একটা ছুরি দিয়ে আমি এই ফুলগুলোকে কেটে নিচ্ছি। যে ফুলগুলো আমরা খাই, বেশি ডাঁটি রাখবো না, অল্প ডাঁটি রেখে ফুলগুলো কেটে নিচ্ছি আমি। শীতকালে ফুলকপি খেতে কে না ভালোবাসে বলুন? তার মধ্যে যদি এই রকম ফুলকপির একটা সুন্দর রেসিপি হয়, সবাই কিন্তু আঙুল চেটে খাবে। আমি এখানে ফুলকপির সাথে কোনো রকম আলু ব্যবহার করব না, শুধু ফুলকপি দিয়েই রেসিপিটা তৈরি করছি। ফুলকপিগুলো কেটে নিয়ে মাঝখানের যে শক্ত অংশটা আমি ফেলে দিলাম। তারপর ফুলগুলোকে একটা ঝুড়ির মধ্যে তুলে যে যে ফুলগুলো একটু বড় বড় আছে সেগুলোকে আমি একটু অর্ধেক করে কেটে নিচ্ছি। এখানে খুব একটা ছোট পিস করার দরকার নেই, মাঝারি সাইজে রাখতে হবে, খুব বড়ও না থাকে খুব ছোটও না থাকে। যেগুলো একটু বড় সেগুলোকে একটু আমি দু টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন, এবার ফুলকপিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে কড়াইতে কিছুটা জল আমি আগে থেকেই বসিয়ে ফুটিয়ে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর ধুয়ে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো জলের মধ্যে একটু নেড়ে চেড়ে মিনিট দুই তিনেক ধরে আমি একটু ফুটিয়ে সেদ্ধ করে নেব। বেশিক্ষণ সেদ্ধ করার প্রয়োজনে ঢাকা দিয়ে সেদ্ধ হতে থাক। এর জন্য একটা আমি মশলা করে নিই। এখানে আমি দুই ইঞ্চি মতো আদা নিয়েছি, নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, কিছুটা রসুন আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। মিক্সির বাটির মধ্যে আমি আদা, রসুন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি আমি এক মুঠো ধনে পাতা। সব কিছু এবার সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। ডাঁটি শুদ্ধ ধনে পাতায় দিলাম, অল্প একটু জল দিয়ে দিলাম, একটা পেস্ট তৈরি করে নিই। চলুন, এদিকে একটা ছোটো বাটিতে নিয়েছি কিছুটা কাজু বাদাম। এর মধ্যে দিয়ে দেব আমি দেড় টেবিল চামচ মাপের পোস্ত, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মাপের সাদা তিল, আর দিয়ে দেব আমি হাফ টেবিল চামচ মাপের কালো সর্ষে। এই সব কিছুকে কিন্তু খুব ভালোভাবে আমি বেটে নেব অল্প জল দিয়ে। এটা একটু ভিজিয়ে শিলে বেটে নেব, যেহেতু অল্প মশলা তাই এটা মিক্সির বাটিতে না বেটে আমি শিলেই বেটে নেব। এদিকে কিন্তু গ্যাস বন্ধ করে দিয়েছি আর কপিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে আমি তুলে নিচ্ছি, আর কতটা সেদ্ধ করেছি চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ডাঁটিটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে নিয়ে এটাকে ঠান্ডা করে নেব। চলুন, এখানে কিন্তু ফুলকপিগুলো আমি ঠান্ডা করে নিয়েছি, একদম ঠান্ডা হয়ে গেছে। এদিকে কড়াইতে আমি কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি ফুলকপিগুলো ভেজে নেওয়ার জন্য। তেল গরম হয়ে যেতেই এক এক করে ফুলকপিগুলো দিয়ে ভেজে নেব অল্প অল্প করে। আর এই ক্ষেত্রে বলে রাখি, সাদা তেলেই কিন্তু ফুলকপিগুলো আপনারা ভাজবেন, সর্ষের তেলে করলে কিন্তু রান্নাটা ততটাও ভালো হবে না। ফুলকপিগুলো এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন, এইভাবে অল্প অল্প করে কিন্তু আমি সমস্ত ফুলকপিগুলোই এইভাবে লাল লাল করে আমি ভেজে নেব।
ফুলকপিগুলো ভাজা হয়ে যেতেই তেল ঝরিয়ে আমি সব তুলে নিয়েছি। আর ওই কড়াইয়ের মধ্যে আরও কিছুটা সাদা তেল আমি অ্যাড করেছি। পুরো রান্নাটাই আমি সাদা তেলে করব। আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ চার টুকরো করে কেটে এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে হালকা নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করব। পেঁয়াজটা আমি হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লালচে রং এসে গেলেই এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা ক্যাপসিকাম কুচি। একটা ছোট মাপের ক্যাপসিকাম আমি আগে থেকেই টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা হালকা ভাজা ভাজা হয়ে যেতেই একটা বড় মাপের টমেটো আমি চার টুকরো করে কেটে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার ক্যাপসিকাম আর পেঁয়াজটা আগে থেকে দিয়েছি বলে একটু ভাজা হয়ে গেছে, তাই আগে ওটা তুলে নিলাম। তারপর দেখুন টমেটোটা ভাজা হয়ে গেলে টমেটোটাকেও আমি তুলে নেব। এখানে টমেটো, ক্যাপসিকাম আর পেঁয়াজ খুব ভালোভাবেই কিন্তু ভাজা হয়ে গেছে। এটাকে আমি আগে থেকে তেল ঝরিয়ে তুলে রেখে দিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব কিছুটা মেথি ফোড়ন। এই রান্নায় কিন্তু মেথি ফোড়ন দিলে ভীষণ সুন্দর একটা গন্ধ আসবে, খেতে ভীষণ সুন্দর লাগবে। মেথিটা সুন্দর ভাজা হয়ে যেতেই এবার এর মধ্যে যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজের পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে নেব। আর প্রথমেই বলি যে ভিডিওটা পুরো দেখবেন, অল্প একটু জলও দিয়ে দিলাম, স্কিপ করবেন না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে রাখবেন। ওই মশলাটা কষানো হতে হতে এদিকে আমি তিন টেবিল চামচ দই, টক দই আগে থেকে একটু ফেটিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো আর হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে ঝাল লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করব না। সব কিছুকে বেশ সুন্দর করে একটু মেখে রেখে দিচ্ছি। এটা বেশ সুন্দর লাগবে রান্নায় দিলে। এটাকে একটু মেখে আমি রেখে দিচ্ছি। এদিকে দেখুন মশলাটা বেশ সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে, হালকা তেল ছাড়তে শুরু করেছে, সুন্দর গন্ধও বেরোতে শুরু করেছে। যদি ভালো লাগে ভিডিওটা বন্ধু বান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দেবেন, আর শেষে একটু টুকুস করে কমেন্ট করে যাবেন, লাইক দিতে ভুলবেন না কিন্তু। এবার যে কাজু বাদাম, তিল, পোস্তর পেস্টটা তৈরি করে রেখেছিলাম আমি, এটা শিলে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর ওই বাটি ধুয়ে খানিকটা জলও দিয়ে দিলাম। এইবার কিন্তু গ্যাস একদম কমিয়ে দিয়েছি, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে, কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। এটা কিন্তু সমানে নাড়াচাড়া না করলে কড়াইতে ধরে যেতে পারে, আর গ্যাসটা কমিয়ে দিয়েই কিন্তু নাড়াচাড়া করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন। আমি ফুলকপিটা নুন দিয়ে সেদ্ধ করেছি, কিন্তু মশলায় এই নুন দিলাম, আগে থেকে দিইনি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। এই রান্নায় কিন্তু মশলাটা যতটা বেশি সুন্দরভাবে কষাবেন রান্নাটা কিন্তু খেতে ততটাই সুন্দর লাগবে। এখানে তেল ছাড়তে শুরু করেছে। এবার দইয়ের সাথে যে মশলার মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাও এর মধ্যে আমি দিয়ে দিলাম।
এবারও এই বাটিটা ধুয়েও আমি অল্প কিছুটা জল আমি দিয়ে দিলাম এখানে। এবার ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। সমস্ত মশলাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে গ্যাস কমিয়ে কষিয়ে নিচ্ছি। দেখুন এখানে তেল ছাড়তে শুরু করেছে। দিয়ে দিলাম আমি কিছুটা কাসৌরি মেথি পাতা, আর দিয়ে দিচ্ছি আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য কিছুটা চিনি। চিনিটা আপনারা অবশ্যই দেবেন, এই রান্নাতে ভীষণ ভালো হবে। সব কিছুকে নেড়ে চেড়ে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। বললাম না, মশলাটাকে বেশ সুন্দর করে কষাতে হবে, তবেই কিন্তু ভালো লাগবে। আঙুল চেটে খাবেন এই রান্নাটা, জানেন। একবার যদি বাড়িতে বানান দেখবেন এর স্বাদ কেউ ভুলতে পারবেন না। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন। এবার আমি জল দিয়ে দিলাম, অল্প কিছুটা জল দিয়ে কিন্তু এই গ্রেভিটাকে একটু ফুটিয়ে নেব। এটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিলাম আমি। গ্রেভির সাথে একটু নেড়ে চেড়ে নেব আমি। ফুলকপিগুলো বেশি নাড়ার দরকার নেই, এখানে অল্প পরিমাণ একটু জল দিলাম। গ্রেভিটা বেশি শুকনো শুকনো হয়ে যাচ্ছিল, তাই অল্প পরিমাণ জল দিলাম। আর এই ফুলকপি গ্রেভির সাথে কিন্তু বেশিক্ষণ ধরে ফোটানোর প্রয়োজন নেই, কারণ ফুলকপি সেদ্ধ আর মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে হালকা আমি এটাকে ফুটিয়ে নেব। এটা ফুটে যেতেই আমি ভেজে রাখা টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকামগুলোকে দিয়ে দিলাম। দিয়ে হালকা নেড়ে চেড়ে নিচ্ছি, গ্যাসটাকে কমিয়েই রেখেছি। একবার বানিয়ে খেলে তবেই বুঝতে পারবেন, এটা যেমন ভাতের সাথে ভালো লাগবে, তেমনি রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, নান সব কিছুর সাথে কিন্তু অসাধারণ লাগবে, অপূর্ব লাগবে। এখানে কিন্তু রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। গ্যাস বন্ধ করে আমি এটাকে নামিয়ে নিই। চলুন দেখুন কতটা সুন্দর হয়েছে। এতটাই সুন্দর হয়েছে যে না বানালে আপনারা পস্তাবেন। যে একবার খাবে সে আঙুল চেটে খেতে থাকবে, এতটাই সুন্দর হয়েছে। এর স্বাদ আর গন্ধ অতুলনীয়। না বানালে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। একবার বানিয়ে অবশ্যই খাবেন, তবেই বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর লাগবে। ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সাথে কিন্তু জাস্ট জমে যাবে, অসাধারণ লাগবে। দেখবেন এটা একবার বানালে তবেই বুঝতে পারবেন। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।